আমরা যখন কোনো সন্ধিতে দ দেখব, কোনো সন্ধিতে যখন দ দেখব, তখন ওই দয়ের পরিবর্তে খণ্ডে ত বসাবো। দয়ের পরিবর্তে খণ্ডে ত আমি দিয়ে লিখেছি, দ সমান খণ্ডে ত হবে, দ সমান খণ্ডে ত হবে। উদাহরণ দিলে আপনি বুঝতে পারবেন। দেখেন উদ, হ্যাঁ, উদ্ঘাটন, এটার এখন সন্ধি বিচ্ছেদ কি? এটা একটা সন্ধি, এটা একটা সন্ধি বা শব্দ। তাহলে এখানে দেখেন এই যে দ পেয়ে গেছি, এই যে দটা কিন্তু পেয়ে গেছি। তাইলে আমাদের খেলতে হবে দ নিয়ে। তাহলে এখানে হ্রস্ব আছে দিয়ে দিলাম, আর এই দয়ের পরিবর্তে কি বলা হয়েছে? দ সমান খণ্ডতা, দ সমান, এই দ সমান কি হবে? খণ্ডতা। তাহলে এই দয়ের পরিবর্তে আমরা কি দিয়ে দিলাম? খণ্ডতা দিয়ে দিলাম। এখন কি আছে? যা আছে যোগ দিয়ে তা বসিয়ে দেবো। ঘাটন আছে, ঘাটনকে বসিয়ে দেবো। এটা একটা হয়ে গেল। তারপরে আপনি আবার দেখেন আর একটা উদাহরণ দিছি, তদ্ভব, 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 তদ্ভব সমান দেখেন এখানেও দ আছে, এখানেও দ আছে। তাহলে আপনি কি করলেন? এই তয়ের পরিবর্তে ত দিয়ে দিলেন, তারপরে দয়ের পরিবর্তে আপনি খণ্ডতা বসিয়ে দেবেন, কারণ দয়ের পরিবর্তে খণ্ডতা হবে, দয়ের পরিবর্তে খণ্ডতা হবে। তাহলে খণ্ডতা বসালেন, যোগ যা আছে তা বসিয়ে দেবেন, ভব আছে, ভব বসিয়ে দিলাম। তো এরকম ভাবে আপনি সন্ধি বিচ্ছেদ করিতে পারিবেন। তবে একটা জিনিস মনে রাখবেন, রুলসের উপর ভিত্তি করে 80% কোশ্চেনের অ্যান্সার করা যায়। আপনি যখন নিবন্ধন পরীক্ষা দিবেন তখন অবশ্যই আপনি গাইড কিনবেন। সে গাইডের আপনি যখন সন্ধি নামক টপিকটা বের করবেন, সেখানে কিন্তু অনেক সন্ধি বিচ্ছেদ করা হয়েছে। আপনি দেখবেন এই রুলসগুলো জানা থাকলে আপনি 80% সন্ধি আপনার হয়ে গেছে, আর 20% ব্যতিক্রম থাকে, ওই ব্যতিক্রম আপনাকে মুখস্থ করে নিতে হবে। ওইটা কোনো রুলসের উপর কাজ করবে না। যেমন মেয়ে ছেলে হয়ে যায়, এটা তো একটা ব্যতিক্রম। আসসালামু আলাইকুম।